valmiki রামায়ণ সারানুবাদ rajshekhar_basu. বালকাণ্ড। অশ্বমেধ যজ্ঞ, বিষ্ণুর নরজন্ম স্বীকার। যে যজ্ঞাশ্ব এক বৎসর পূর্বে ছাড়া হয়েছিল তা এখন ফিরে এলো। বশিষ্ঠাদি দ্বিজগণ ঋষ্যশৃঙ্গকে পূর্ববর্তী করে শাস্ত্রানুসারে যজ্ঞের সকল কর্ম আরম্ভ করলেন। হোত্রীগণ মন্ত্র দ্বারা দেবগণকে আহ্বান করে যথাযোগ্য আবির্ভাব দিলেন। যজ্ঞস্থলে ব্রাহ্মণ, দাস, তপস্বী ও শ্রমণগণ এবং বৃদ্ধ, ব্যাধিগ্রস্ত স্ত্রী ও বালকেরা অনবরত আহার করতে লাগল। প্রতিদিন পর্বতাকার বহু অন্নকূট সজ্জিত হল। সুবক্তা বিপ্রগণ পরস্পরকে হারাবার ইচ্ছায় শাস্ত্রীয় বিচারে প্রবৃত্ত হলেন। যজ্ঞস্থলে বিভিন্ন কাষ্ঠনির্মিত বস্ত্র ও স্বর্ণালঙ্কারে ভূষিত একুশটি যূপ ছিল। শিল্পকর্ম কুশল ব্রাহ্মণগণ ইষ্টক দ্বারা কুণ্ড নির্মাণ করে তাতে স্বর্ণপক্ষ গরুড়াকার অগ্নি স্থাপন করলেন। দেবতাদের উদ্দেশ্যে যে সকল পশু, উরগ, পক্ষী, অশ্ব ও জলচর সংগৃহীত ছিল সে সমস্ত ঋষিগণ যথাশাস্ত্র বধ করলেন। যূপকাষ্ঠে তিন শত পশু এবং রাজা dasharatha এর একটি উৎকৃষ্ট অশ্ব বদ্ধ ছিল। কৌশল্যা সেই অশ্বের সম্যক পরিচর্যা করে পরম আনন্দে তিন খড়গাঘাতে তাকে বধ করলেন। তারপর তিনি ধর্মকামনায় সুস্থির চিত্তে সেই অশ্বের সঙ্গে এক রজনী যাপন করলেন। হোতা, অধ্বর্যু এবং উদ্গাতা রাজার মহিষী ও পরিবৃত্তি সহ বাবাতা ও অপরা পত্নীকে অশ্বের সঙ্গে সংযুক্ত করলেন। শ্রৌতকর্মে নিপুণ ঋত্বিক সেই অশ্বের বসা নিয়ে যথাশাস্ত্র হোম করলেন এবং রাজা dasharatha সেই বসার ধূম আঘ্রাণ করলেন। ষোলো জন ঋত্বিক অশ্বের সমস্ত অঙ্গ অঙ্গিতে আহুতি দিলেন। যজ্ঞ সমাপ্ত হলে dasharatha যাজক ও অন্যান্য ব্রাহ্মণগণকে প্রচুর দক্ষিণা দিলেন। সকলেই হৃষ্ট হয়ে রাজাকে আশীর্বাদ করতে লাগলেন। অনন্তর ঋষ্যশৃঙ্গ অর্থবক্ত মন্ত্রে যথাবিধি পুত্রীয়েষ্টি আরম্ভ করলেন। এই সময়ে দেবতারা ব্রহ্মার কাছে গিয়ে বললেন, ভগবান, রাক্ষস ravan আপনার প্রসাদে বলদীপ্ত হয়ে আমাদের পীড়ন করছে, সে যাতে বিনষ্ট হয় তার উপায় স্থির করুন। ব্রহ্মা উত্তর দিলেন, ravan আমার কাছে এই বর চেয়েছিল যে গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসের হাতে তার মরণ হবে না। আমিও তাকে সেই বর দিয়েছি। সে অবজ্ঞাবশে মানুষের নাম করেনি, সেই মানুষই তাকে বধ করবে। এমন সময় শঙ্খ, চক্র, গদাপাণি, গরুড় বাহন বিষ্ণু সেখানে এলেন। দেবগণ স্তব করে তাকে বললেন, বিষ্ণু, লোকের হিতকামনায় আপনাকে একটি কার্যের ভার দেব।
অযোধ্যাপতি dasharatha এর হিস্ত্রী ও কীর্তিতুল্য তিন মহিষী গর্ভে জন্মগ্রহণ করুন এবং মনুষ্যরূপে অবতীর্ণ হয়ে দেবতার অবধ্য ravan কে বধ করুন। সেই রাক্ষস সকলের উপরে অত্যাচার করছে, তার নিধনের জন্য আমরা তোমার শরণাপন্ন হয়েছি। বিষ্ণু বললেন, তোমরা ভীত হইও না, আমি ravan কে সব অংশে সংহার করব। ঋষ্যশৃঙ্গের উপদেশে dasharatha যজ্ঞ করছিলেন। এমন সময় যজ্ঞাগ্নি থেকে এক অতুলনীয় প্রভান্বিত মহাবীর্য মহাবল মহাপ্রাণী আবির্ভূত হলেন। তিনি কৃষ্ণকায়, রক্তাম্বরধারী, তার মুখ রক্তবর্ণ, কণ্ঠস্বর দন্দুভিতুল্য, তার দেহের রোম শ্মশ্রু ও কেশ সিংহের ন্যায় স্নিগ্ধ বর্ণ। তিনি শুভ লক্ষণ সম্পন্ন, দিব্য আভরণে ভূষিত, শৈলশৃঙ্গের তুল্য উন্নত কায়। তার পাদক্ষেপ দৃপ্ত শার্দূল্যের ন্যায়, তার আকার দিবাকর ও দীপ্ত অনল শিখার তুল্য। তার হস্তে তপ্ত কাঞ্চন গঠিত রজতাবরণযুক্ত দিব্য পায়েসে পরিপূর্ণ এক বৃহৎ পাত্রী, যেন তিনি মায়াময়ী প্রিয়া পত্নীকে ধরে আছেন। যজ্ঞাগ্নি থেকে উত্থিত ব্যক্তি dasharatha কে বললেন, আমি প্রজাপতি প্রেরিত পুরুষ। মহারাজ, এই দেব নির্মিত সন্তানদায়ক পায়স আপনার পত্নীদের খেতে দিন। dasharatha সেই দেবদত্ত হিরণ্যময় পাত্র মস্তকে গ্রহণ করলেন এবং অন্তঃপুরে এসে পায়সের অর্ধাংশ কৌশল্যাকে দিলেন, অবশিষ্ট অর্ধেকের অর্ধাংশ সুমিত্রাকে দিলেন, অবশিষ্টের অর্ধ কৈকেয়ীকে দিয়ে মনে মনে বিবেচনার পর শেষ অংশ আবার সুমিত্রাকেই দিলেন। তিন মহিষী সেই পায়স খেয়ে অচিরে গর্ভধারণ করলেন। বিষ্ণু dasharatha এর পুত্রত্ব স্বীকার করলে ব্রহ্মা দেবগণকে বললেন, তোমরা বিষ্ণুর সহায় স্বরূপ বহু বীর সৃষ্টি করো। ঋক্ষরাজ জাম্ববান পূর্বেই আমার মুখ থেকে উৎপন্ন হয়েছে। এখন তোমরা গন্ধর্বী, যক্ষী, মুখ্য অপ্সরা, বিদ্যাধরী, কিন্নরী ও বানরীদের গর্ভে পরাক্রান্ত বানর সকল উৎপাদন করো। ব্রহ্মার আদেশে দেবগণ এবং ঋষি সিদ্ধ বিদ্যাধর যক্ষ প্রভৃতি বানর সৃষ্টি করতে লাগলেন। ইন্দ্র বালিকে, সূর্য সুগ্রীবকে, বৃহস্পতি তারককে, কুবের গন্ধমাদনকে, বিশ্বকর্মা নলকে, অগ্নি নীলকে, অশ্বিনী কুমারদ্বয় মৈন্দ ও দ্বিবিদকে, বরুণ সুসেনকে এবং পর্জন্য শরভকে সৃষ্টি করলেন। বজ্রতুল্য দৃঢ়কায়, গরুড়তুল্য বেগবান বানরগণের মধ্যে সর্বাপেক্ষা বুদ্ধিমান ও বলবান হনুমানকে বায়ু উৎপাদন করলেন।